কিছুই বলবো না, চেয়ে চেয়ে দেখবো। হ্যাঁ দেখবো, কতদিন দেখবো জানি না, দেখতে তো হবেই, দেখতে আমরা বাধ্য। মুক্তিযোদ্ধাদের দেখেছি না, আমরা মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু মুক্তিযোদ্ধারা আওয়ামী লীগ সরকারের সময় কি করেছে মুক্তিযুদ্ধ পরিচয় দিয়ে সেগুলো দেখেছে। এখন দেখতে হয় জুলাই যোদ্ধা। জুলাই যোদ্ধা বলে কি হয়, সেদিন কয়েকদিন আগে আমার এক বন্ধু তিনি বর্ণনা দিচ্ছিল, শাহবাগ এলাকায় রিক্সা নিয়ে যাচ্ছে একজন, সামনে গন্ডগোল হচ্ছিল, ওই যে সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যে গন্ডগোল হয়, বা ওখানে দুই দুইটা সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যে গন্ডগোল, সেই গন্ডগোলের মধ্যে একজন যাবে সেইখানে, পুলিশ রিক্সা থামালো, যেতে পারবেন না, গন্ডগোল হচ্ছে। বলে আমি জুলাই যোদ্ধা, আমি জুলাইয়ের সমন্বয়ক, ঢাকা মহানগরীর এই জায়গায় দায়িত্বে ছিলাম, ছাড়েন, যেতেই হবে। মোটামুটি মানে ধরেন যে পুলিশের বসের বাপের চেয়েও বাপে একটা অবস্থা ধারণ করেছে জুলাই যোদ্ধা। আর জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে মানে অযোদ্ধারাও কিভাবে যোদ্ধা হয়েছে এর আগে একটা আলোচনা আপনাদেরকে বলেছি, যে যে তালিকাই করছে জুলাই ফাউন্ডেশন, সেই তালিকাতেই দেখা গেছে যে প্রচুর ভুয়া জুলাই যোদ্ধা। আমি সেগুলো ভুয়া কথা বলছি না, কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইস্যু, সেই জুলাই যুদ্ধে যে শত্রুপক্ষেও বলি পুলিশ ছিল, পুলিশকে জুলাইয়ের জুড়ে যারা যোদ্ধা দাবি করে তারা কিভাবে একের পর এক থানা জ্বালিয়েছে, কিভাবে পুলিশকে মেরেছে, এগুলো বাংলাদেশের মানুষ জানে। এখন যদিও জুলাই হত্যা মামলাটা একটা ডাল ভাতে পরিণত করা হয়েছে, কোথায় যেই মারা গেছে তাকে সহজে মারা যায় নাই, তার নামে তাকে তুলে এনেও মারা হচ্ছে। ওই যে রংপুরে দেখলেন না, হার্ট অ্যাটাকে মারা গেছে, সেইটারে জুলাই হত্যা মামলা দিয়ে সেই রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মাহমুদুল হককে ধরে নিয়ে আসা হয়েছে। তো জুলাই যোদ্ধা সত্যিকারের যারা, তাদের প্রতিও পুলিশের কি কোনো ক্ষোভ রয়ে গেছে, কোনো যন্ত্রণা রয়ে গেছে? আমি সিলেটের ভিডিওটা দেখছিলাম যে একজন পুলিশ কর্মকর্তা কি ভাষায় কথা বলছে, আমি সে ভিডিওটা আপনাদের সামনে প্রচার করতে চাই না, ল্যাঙ্গুয়েজ গুলো খুবই অন্য ল্যাঙ্গুয়েজ ছিল জুলাই যোদ্ধা পরিচয় দেওয়ার পরে। ঘটনাটায় চলেন একটু চোখ দিই এবং আপনারা বুঝতে পারবেন। আমি সেই ঘটনাটায় চোখ দেওয়ার আগে ওই নিউজটার একটা অংশ আমি আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। এই অংশটাই কি অনেক কিছু বলে দেয়, অনেক কথা বলে যায়। একজনকে ধরতে গিয়ে পুলিশের এএসআই বলছে, তুই যোদ্ধা, মানে সে নিজেকে জুলাই যোদ্ধা পরিচয় দিয়েছিল, তোর তো তোরা তো পুলিশ মারছিস, ফাঁড়ি জ্বালাইছিস, এই বলে কিল ঘুষি থাপ্পড় মারতে মারতে গাড়িতে তোলার চেষ্টা করে। পরিস্থিতি বেগতিক দেখে তার পাশের অন্য এক কর্মকর্তা উদ্ধার করে। আচ্ছা দেখেন, জুলাইয়ে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, সেসবের বিচার হচ্ছে, পুনর্বাসন হচ্ছে। জুলাইয়ে যে পুলিশ মারা গেছে, সব পুলিশ কি আওয়ামী লীগ, সব পুলিশ কি শেখ হাসিনার? নাকি সেই পরিস্থিতিতে কোন গভর্নমেন্ট, এখন ডক্টর ইউনূস গভর্নমেন্ট, যদি থানায় একটা অঘটন ঘটে আর পুলিশ যদি অ্যাক্ট না করে তাহলে সরকার তাকে থাকতে দিবে, থাকবে? তো এখন ডক্টর ইউনূসের সরকার বলে তার পক্ষ নিলেই তারা দেশপ্রেমিক, তারা ফেসিবাদ বিরোধী। আর তখন সরকারের আওতাধীন ছিল বলে সরকারের নির্দেশে তাও অনেকে অনেক কিছু করেনি, অনেক পুলিশ অস্ত্র ফেলে রেখে চলে গিয়েছিল, আন্দোলনকারীদের মুখোমুখি হয়নি, তারা আত্মসমর্পণ করেছিল, এরকম বহু ঘটনা ঘটেছে। আর যারা শুধুমাত্র গুলি না ছুড়ে অস্ত্র হাতে দাঁড়িয়েছিল, কি অবস্থা হয়েছে তাদের, এবং ঘোষণা দিয়ে একের পর এক থানা মারা হয়ে জ্বালানো হয়েছে এবং পুলিশকে গাছে লটকানো হয়েছে, সেগুলোর কোনো বিচারের নাম নাই, এরা দেশের মানুষই না, এরকম একটা অবস্থা তৈরি করে করা হয়েছে। ফলে আজকের মতন এই পরিস্থিতি তৈরি হচ্ছে কিনা, কি বলা হচ্ছে? হেডলাইনই হলো, তোরা তো পুলিশ মারছিস, ফাঁড়ি জ্বালাইছিস বলেই জুলাই যোদ্ধাকে মারধর। ঘটনাটা একটু সংক্ষেপে শুনুন। সিলেটে পুলিশের সহকারী উপপরিদর্শক এএসআই এর বিরুদ্ধে ইসলামউদ্দিন নামের এক জুলাই যোদ্ধাকে মারধরের অভিযোগ উঠেছে। এই ঘটনায় অভিযুক্ত পুলিশ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। একই সঙ্গে ঘটনা তদন্তে একজন অতিরিক্ত উপকমিশনারকে দায়িত্ব দেওয়া হয়েছে। ইসলামউদ্দিন নগরীর শেখঘাট জিতুমিয়ার পয়েন্ট এলাকায় নূর মিয়ার ছেলে। তিনি অটো রিক্সা চালক হলেও বর্তমানে চায়ের দোকানে চাকরি করেন। স্থানীয়রা বলছে, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ইসলামউদ্দিন সিএনজি চালিত অটো রিক্সা চালাতেন। আন্দোলনের সময় মাথা সহ শরীরের বিভিন্ন স্থানে গুলিবিদ্ধ হন। এখনো মাথায় ও হাতে স্প্লিন্টার রয়েছে। ফলে তিনি অটো রিক্সা চালাতে পারেন না। জীবিকা নির্বাহের প্রয়োজনে তিনি একটি চায়ের দোকানে চাকরি করেন। জসিমউদ্দিন বলছেন, প্রতিদিনের মতো শনিবার ফজরের পর দোকান খুললে এসআই জসিম এসে এত সকালে দোকান খোলা কেন জানতে চেয়ে মারধর শুরু করে। জোর করে ভ্যানে তুলতে গেলে তিনি জানান, আমি একজন গ্যাজেটভুক্ত জুলাই যোদ্ধা, আন্দোলনে আহত হওয়ার পর দীর্ঘ সময় বসে থাকতে পারি না, তাই এই দোকান দিয়েছি, আমাকে জেলে দিলে পরিবার না খেয়ে মরবে। জবাবে এএসআই বলেন, তুই যোদ্ধা, তোর তোরা তো পুলিশ মারছিস, ফাঁড়ি জ্বালাইছিস, এই বলে কিল ঘুষি থাপ্পড় মারতে মারতে গাড়িতে তোলার চেষ্টা করে। পরিস্থিতি বেগতিক দেখে সঙ্গে থাকা আরেকজন এএসআই পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। এইসব বিষয়ে এএসআই জসিমের বক্তব্য জানা যায় না, তিনি কথা বলতে চাননি। তাকে আহত সম্পর্কে বিভিন্ন কথাবার্তা বলা হয়েছে এবং ওই এএসআই কে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এখন কথা হলো দুইটা দিক। একটা দিক হচ্ছে একজন জুলাই যোদ্ধা হোক বা আহত হোক, শহীদ তো শহীদ, যারা শহীদ হয়ে গেছেন তারা শহীদ, শহীদ পরিবারকে সরকার বিভিন্ন দেখছে, তার উপরে একজন পুলিশের এই ধরনের আচরণ কেন হবে? দুজনেই জীবিত আছেন, দুজনেই ত্যাগ তিতিক্ষা করেছেন, হয়তো এই পুলিশ তখন কোথায় ডিউটিতে ছিলেন, কি অবস্থায় ছিলেন আমরা জানি না। তবে তাদের ভেতরে কি কোনো চাপা ক্ষোভ রয়ে গেছে, কোনো এমন একটা কিছু রয়ে গেছে যে হ্যাঁ তিনি হয়তো কোনো একটা থানা জ্বলতে দেখেছেন, তার সামনে তার কোনো সহকর্মীকে মৃত্যুবরণ করতে দেখেছেন, এমন কি হয়েছে? তেমন হয়ে থাকলেও কোনোভাবেই জুলাই যোদ্ধার সঙ্গে যে আচরণ করেছে এটা করা ঠিক না, এটা করা উচিত না। কিন্তু মুদ্রার অপিঠটা কি আমাদের দেখা উচিত না যে এই যে বাংলাদেশে এত পুলিশ মারা গেল, তার একটারও আমরা কোনো তদন্ত, বিচার কোনো কিছুই করছি না। এইভাবে কি দিন চলবে? এটার কি শেষ হিসাব বলতে কোনো কিছু আছে না? মনে রাখবেন, এই বাংলাদেশে পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার হত্যার সাথে জড়িত তাদের বিচার যেভাবে হোক তো হয়েছে, আমি বলি পূর্ণাঙ্গ বিচার হয়নি, হয়েছে। সুতরাং এখন জুলাইয়ে যারা জুলাই আমাদের শিশুদের, আমাদের ছাত্রদের যারা হত্যা করেছে তাদের বিচার প্রক্রিয়া চলছে, কিন্তু সে সময় আর যারা মারা গেছে, একটা অপরাধী ডাকাত খুনিও যদি একটা অন্যভাবে মারা যায় সেটাও কিন্তু দেশে আইন অনুযায়ী বিচার হয়, শুধু পুলিশের বিচারটাই আমরা দৃশ্যত তেমন কিছু দেখতে পাচ্ছি না। সেগুলোর কি ফলশ্রুতি এই ধরনের ছোট ছোট ঘটনা? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি।